ঢেঁকি গ্রাম বাংলার চিরচেনা নাম। যারা গ্রামে বড় হয়েছেন তারা সবাই এই ঢেঁকি চেনেন। যদিও এখন এটা জাদুঘরে চলে যাওয়ার উপক্রম হয়েছে। এখন গ্রামে অনেকটাই এই ঢেঁকি দেখা যায় না। এটাকে বলা হয় উটা। যেটার উপর দাঁড়িয়ে ঢেঁকি পার দেওয়া হয় এটাকে বলে উটা। ছন্দে ছন্দে তালে তালে এই ঢেঁকি দিয়ে চাল কোটা হয়, বিভিন্ন ধরনের কৃষিজ পণ্য খাবার উপযোগী করা হয়। তো ঢেঁকির ব্যবহার আমাদের বাড়িতে সেই আদিকাল থেকেই ব্যবহার করা হয়ে থাকে। শুধু আমাদের বাড়ি নয়, গ্রামে এখনও অনেক বাড়িতেই এই ঢেঁকি দেখা যায়। যেটার উপর ঢেঁকি রেখে প্রতিনিয়ত ঘোরে এবং সচল থাকে এটাকে বলা হয় কাতলা। আর যেটা নোটের মধ্যে প্রতিনিয়ত আঘাত করে যে কোনো বস্তুকে চূর্ণ বিচ্ছিন্ন করে এটাকে বলা হয় চুরুম। অপরদিকে ঢেঁকি যে স্থানে পার দেওয়া হয়, যে গর্তের মধ্যে যে ঢেঁকি পার দেওয়া হয় এটাকে বলে নোট। ঢেঁকির ব্যবহার আমাদের বাড়িতে অনেক আগে থেকেই চলে আসছে, এখনও করছে। বাড়ির বউরা এগুলো করে থাকেন। আজ চাল দিয়ে এবং চালের সাথে চাল ভাজার সাথে তিল দিয়ে ছাতু কোটা হচ্ছে। এই ছাতু কোটার জন্য এখনও আমাদের বাড়িতে ঢেঁকি ব্যবহার করা হয়। এটা আমাদের বাড়ির একটি বিশেষ অংশ কাজের। আমাদের এই কাজের মাধ্যমে কিন্তু পরিবারের সদস্যদের, নারী সদস্যদের শরীর সুঠাম এবং স্বাস্থ্যবান, রোগমুক্ত থাকে। কারণ ঢেঁকি পার দিলে আপনি জানেন যে ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা যেমন থাকে না, তেমনি শরীরও ভালো থাকে। একটা ভালো ব্যায়াম বলতে পারেন এই ঢেঁকির ব্যবহার।